প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আল্লাহর রহমতে কোনো রকম ভালো।
ভালো থাকলে ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপুর বয়স কত?
আমার বয়স 18।
থাকেন কোথায়?
থাকি নাটোরে।
নাটোরে থাকেন। বর্তমানে কি নাটোরে আছেন?
নাটোরে আছি।
আচ্ছা, তো জান্নাত আপু আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন একটু বলেন।
ইউটিউবে আসছি ভাই কি উদ্দেশ্যে, কারণ আমার বাবা নাই, বড় ভাই নাই, আমার মা আর আমি থাকি। তার মধ্যে আমার মার অসুখ, হার্টের প্রবলেম, ডায়াবেটিসের মানুষ। মানে ডাক্তারে বলছে যে 6 মাসের টাইম দিছে, বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, ওষুধ খাইতেছে ঠিক মতনই। কিন্তু এখন ভাবতেছি যে আমার মা যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে তো আমার দেখবার আর মানুষ রইলো না। তো আমি একা মানুষ কি হালে থাকবো, কি হালে চলবো, এটা ভেবে তো ওই জন্য প্রতিবেদনের সামনে আসছি। যদি কোনো সুন্দর মনের মানুষ মিলে তার কাছে বিয়ে বসলে তো আমার একজন মাথার উপর ছায়া থাকবো, আমার দেখবার মানুষ থাকবো, এই জন্য আসছি।
আচ্ছা, তো মার জন্য মায়া হয় না এই যে মা বেশি দিন বাঁচবে না ডাক্তার বলে দিছে?
মার জন্য তো মায়া হইতেছে, করতে তার কম করতেছি না, কারণ ছোটবেলা থেকে মা আমার মানুষ করছে, আমি বুঝতেছি মার কি জ্বালা। মা যখন ডাক্তারে বলছে যে বাঁচতেও পারে না পারে, তখন যে আমার ভিতরটা কি হইতেছে এটা তো মানুষের বুঝাইতে দেখাইতে পারতেছি না, আল্লাহ জানতেছে।
আচ্ছা, তো আপনি এখন ইউটিউবে কেন আসলেন? মার জন্য সহযোগিতার জন্য না নিজের একটা ভবিষ্যৎ খোঁজার জন্য?
আমার নিজের ভবিষ্যৎ খোঁজার জন্য আসছি, একটু সহযোগিতার জন্য আসছি। কারণ যদি কোনো ভাই কোনো মায়া লাগে, মায়া লেগে থাকে, তারও তো মা আছে, তারা তো অসুখ বিসুখ হয়ে তারা দেয়। তার জন্য ভাবতেছি যদি কারো মা হিসাবে আমার মায়ের কিছু দিয়ে হেল্প করে আমার মার চিকিৎসার জন্য, তা আর কি অনেক খুশি হইতাম। আর আমি চাই যে আমার মায়ের যে হেল্প সহযোগিতা করবে আমি তার কাছেই বিয়ে বসবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক ওইটা আমার দেখার নেই, যদি সে 2-3টে বউ চালাইতে পারে তাহলে তো আমার অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01862244277। আমি নাম্বারটা আবারও বলছি, 01862244277। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।